একেবারে আপডেট,
রে ভাই কি ডিজাইন দেখেন, একদম নিউ ডিজাইন দেখেন।
একেবারে আপডেট কালেকশন। এই যে, এই যে, জি দিলাম আর কি ভিডিওতে।
ভাই ভাই মাছ ছাড়বেন নি এখানে ভাই? হ্যাঁ, একদম নিউ ডিজাইন, মানে পুরো বেডশিটটা দেখেন গোলাপে ভরপুর।
এই যে এটা
ভাই কত দাম ভাই?
220 টাকা। যারা এক ফুলের পছন্দ করেন তাদের জন্য আমরা অল্পই দেখাই দিচ্ছি, বাকিগুলো ওনারা আইসা দেখে নেবে।
এই যে এটা হচ্ছে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, একদম রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি। আমাদের শপে আসলে দেখে নিতে পারবে, অনলাইনেও চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা,
তারা মূলত বিজনেস করবেন তাদের জন্য আর কি এই ভিডিওটা দেওয়া আর কি।
ওয়াও, খুবই সুন্দর। ভিউয়ার্স, আজকে চলে আসলাম আল্লাহর দান বেডিং এ। তো আল্লাহর দান বেডিং এ আসলে আপনারা বিশেষ করে সকল প্রকার বেডশিট আইটেমগুলো আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সব কি বেডশিটের কালেকশন একদম পাইকারি দামে দিবেন তো ইনশাল্লাহ?
জি, ব্যাটারি কালেকশন। জি, একেবারে পাইকারি রেটে আর কি
মানে যারা পাইকারি দামে এক পিস নিতে চায় এক পিসও ঘরে বসে নিতে পারবে।
নিতে পারবে, কিন্তু আমরা তো মূলত পাইকারি দিচ্ছি, তো পাইকারি যারা ব্যবসা করবে আর কি তাদের জন্য আর কি।
জি,
আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে ভাই, পাইকারি রেটে নিতে হলে 10 পিস নিতে হবে, আর মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে যারা ব্যবসা করবে আর কি।
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। আচ্ছা, যারা ব্যবসা করবে ব্যবসার জন্য নাকি?
জি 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 জি, আমাদের শপে আসতে হবে, আর আপনি ভিডিও দেখে আসলে আমরা ইনশাল্লাহ দিব।
আর যারা ব্যবহারের জন্য এক পিস নিতে চায়? ভাই আপনার শপের ঠিকানাটা একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে হলো গুলিস্তান পিরামিনি মার্কেট, জিরো পয়েন্টের সাথে আর কি, আন্ডারগ্রাউন্ড মার্কেট।
আচ্ছা,
আর দোকান নাম্বার হচ্ছে আপনার 43-44, আল্লাহদান বেডিং।
আজকে শুরুতে কোনটা দিয়ে দেখাবেন ভাই?
এই যে এটা
কত দাম ভাই?
220 টাকা।
মাত্র 220 টাকা,
হ্যাঁ, অনেক কালেকশন আছে, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য এটা আর কি ভিডিওটা দেওয়া, তারা দেখে দেখে আসবে আমাদের কাছে, সমস্যা নাই।
অনলি 220 টাকায়,
জি জি জি, এগুলো অনেকগুলো কালার আছে আমরা।
অনলি 220 টাকা।
জি জি জি, সিঙ্গেল চাদর।
মানে 220 টাকা কিন্তু সিঙ্গেল চাদর, এটার মধ্যে অনেক ডিজাইন হবে, 10 থেকে।
হ্যাঁ, প্রায় 10-15টা ডিজাইন আছে। 10 পিস মাল নিতে হবে এবং 5000 টাকা মাল নিতে হবে, এটা যারা ব্যবসা করবে আর কি তাদের জন্য।
আচ্ছা,
এই যে,
অনলি 300 টাকায়, তাও বালিশের কাভার সহ মাত্র 300 টাকায় এটা নিতে পারবেন।
জি, দুইটা কাভার সহ। হ্যাঁ, সর্বনিম্ন যে রেটটা আছে সেটা দিচ্ছি আর কি, হোলসেল প্রাইস।
একদম পাইকারি রেট নাকি?
জি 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 জি,
পাইকারি সীমিত প্রফিট, যারা এক পিস নিতে চান নিতে পারবেন। অনলি 300 টাকা নাকি?
হ্যাঁ, শপে আসতে হবে। জি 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 জি।
এটাও 300 টাকা ডিজাইন।
যে অনেকে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ইয়া পাচ্ছেন না, এই জন্য আমরা এই ভিডিওটা দিলাম আর কি, যেহেতু আমরা নিজেরাই মাল কাটাই আর কি, সেলাই, এই প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
কোথা থেকে নিবেন?
যে কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে?
জি একদম।
300 করে নিলে দেখা যায় নর্মালি ওনারা 500 টাকা বিক্রি করতে পারবে, জায়গা বুঝে আরও বেশি বিক্রি করতে পারবে।
খুব
যে যেখান থেকে চায় দিতে পারবো, সমস্যা নয়, 64টা জেলায় দেওয়া যাবে, নিতে পারবে আমাদের থেকে যারা অনলাইনে বিজনেস করতে চায়।
ভাইয়া কেউ
এটা হচ্ছে মোমবাটিক সবচেয়ে বড়টা, এবং রং কস পুরা গ্যারান্টি, দুইটা কাভার সহ, রেট মাত্র 350 টাকা।
350 টাকায়,
জি, এই যে যারা মূলত বিজনেস করবেন তাদের জন্য আর কি এই ভিডিওটা দেওয়া আর কি।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 350 টাকায় দুইটা মাথার বালিশ সহ পেয়ে যাচ্ছেন।
জি, তাদের শপে আসলে দেখে নিতে পারবে, অনলাইনেও চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, সুন্দর একটা, এটা কালার হচ্ছে দুইটা,
ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন কতটা সুন্দর, একদম রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এটাও কিন্তু ফুল কিং সাইজ, খুবই সুন্দর ডিজাইন দেখেন, অনলি 350 টাকা।
জি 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 জি। আর এটা আছে আবার এক ফুলের, এটা হচ্ছে এক ফুলের।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
আমরা অল্পই দেখাই দিচ্ছি, বাকিগুলো ওনারা আইসা দেখে নেবে।
এটা হচ্ছে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা, দুইটা কাভার সহ।
কিন্তু বাটিকের মধ্যে একটা ডিজাইন দেখেন, ওয়াও খুবই সুন্দর দেখেন।
এই যে
হ্যাঁ, যারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটার আরেকটা সুন্দর কালার আছে, এই যে পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য।
অবশ্যই আপনারা কিন্তু আল্লাহর দান বেডিংয়ে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাকি ভাইয়া?
জি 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 জি
অন্য 12 ফেব্রিক্সের মধ্যে
জি।
এটা কত ভাই?
এটা দুইটা মাথার বালিশ সহ হচ্ছে 480, আর কোল বালিশ নিলে দাম হবে লোগা 560 টাকা, 80 টাকা।
কত ভাই?
আর কোল বালিশ নিলে 560 টাকা, 560 টাকা।
480 টাকার মধ্যে এটাও পেয়ে যাচ্ছে। কোলবালিশ নিলে 560 টাকা। আচ্ছা দেখেন দারুণ একটা কালেকশন। এটা কত করে? 480।
480, কোল বালিশ সহ 560।
আচ্ছা,
তারপরে হচ্ছে একটা ডিজাইন, এটা আজকে আনা ডিজাইন, একবারে নিউ কালেকশন।
একদম নিউ। ওয়াও, জাস্ট কালারটা দেখেন, খুবই জোস একটা কালার নাকি ভাইয়া?
জি জি জি, এটা একদম আনকমন কালার।
একদম আনকমন।
এই যে
ওয়াও, খুবই সুন্দর দেখেন এটা।
480 টাকা দুইটা মাথার বালিশ সহ, আর কোল বালিশ সহ 560 টাকা।
5 7 রং
রংধনু চাদর, জি এটা রংধনু চাদর, এটাও খুব ভাইরাল একটা চাদর।
বাটিকের মধ্যে না?
জি, বাটিকের ভিতরে এটা বেস্ট, একেবারে রং কষ পুরো ফুল গ্যারান্টি। হ্যাঁ, 100% পিওর সুতি।
রং কস ফুল গ্যারান্টি, 100% পিওর সুতি নাকি?
জি, ফুল গ্যারান্টি। জি জি, রেট হচ্ছে 570 টাকা, 2 টাকা কিং সাইজ
সাইজটা দেখেন কত বড় সাইজ, একদম কিং সাইজ। আপনার খাট যতই বড় হোক না কেন এটা কিন্তু একদম সুন্দরভাবে আসবে নাকি?
আসবে,
ওকে, এটা কত ভাইয়া?
দুইটা মাথার বালিশ আছে এটার সাথে, 570 টাকা।
570 টাকা।
জি, এটা আর একটা কালার আছে যেটা
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, অনলি মাত্র 570 টাকা।
70 টাকা, দুইটা মাথার বালিশ সহ,
এই যে দেখেন সম্পূর্ণ সুন্দর একটা কালেকশন দেখেন একদম, হ্যাঁ
দুইটা মাথার বালিশ সহ রেট হচ্ছে 570 টাকা। হ্যাঁ, এটা একেবারে আপডেট একটা কালার, ঠিক আছে?
একদম নতুন ডিজাইন নাকি?
জি হ্যাঁ, লাভ।
আচ্ছা দেখেন লাভ ডিজাইন, মানে পুরো খাটটা ভালোবাসায় ভরপুর হয়ে যাবে নাকি?
জি, এগুলো অনেক ডিজাইন আছে, আমরা আর মানে আমাদের তো ভিডিও বড় হয়ে যাবে, আমরা দেখাইতে পারলাম না। যারা নিতে চায় আইসা কালার দেখে নিতে পারবে, ঠিক আছে?
বাট এগুলোর মধ্যে ডিজাইন পাবে
অনেক ডিজাইন আছে, প্রায় 15টা ডিজাইন আছে। যারা অটো আনকমন ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন দেখেন।
15টা। এই যে দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। জাস্ট লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
দুইটা মাথার বালিশ, এটা কোল বালিশ, রেট হচ্ছে 730 টাকা, কিং সাইজ। দেখেন খুবই সুন্দর।
যারা একটু রেড কালার পছন্দ, ভাই এটা তো বাচ্চাদের জন্য মনে হয় সেরা নাকি?
হ্যাঁ জি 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 জি, এটা সবারই পছন্দের।
সবাই পছন্দ করে কিন্তু আনকমন নাকি?
জি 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 জি, এটা সবাই পছন্দ করে। এটাও দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, রেট হচ্ছে 730 টাকা আর কি। এই যে,
ওয়াও, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, 730 টাকা।
কত ভাই এগুলা? 730, 730 টাকা।
আরেকটা নতুন ডিজাইন দিলাম আর কি ভিডিওতে,
একদম নিউ ডিজাইন, মানে পুরো বেডশিটটা দেখেন গোলাপে ভরপুর। কত ভাই? 730।
730 টাকা, তিনটা বালিশ সহ।
তিনটা বালিশ সহ, কোল বালিশ সহ, তিনটা বালিশ সহ পেয়ে যাচ্ছেন নাকি?
জি জি, সবাই নিয়ে সেল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাও দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট থাকবে নাকি?
জি জি, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, 730।
ফুলের ডিজাইন থাকবে। 730 টাকা। এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর, অনলি 730।
এটা হচ্ছে প্যানেলের চাদর, এক ফুলের,
এখন দেখাবো আমরা প্যানেলের মধ্যে, এক ফুলের মধ্যে নাকি?
এক ফুলের। হ্যাঁ, যারা এক ফুলের পছন্দ করেন তাদের জন্য
এই যে প্যানেল, কত করে ভাইয়া?
700 টাকা এটা, দুইটা মাথার বালিশ সহ, আর কোল বালিশ সহ 800 টাকা।
700 টাকা, 800 টাকা, কোলবালিশ সহ 800 টাকা পেয়ে যাচ্ছেন একদম প্যানেল চাদর যারা নিতে চান, সম্পূর্ণ এক ফুলের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 800 টাকা কোলবালিশ সহ নাকি?
হ্যাঁ, কোল বালিশ ছাড়া 700 টাকা।
কোলবালিশ। এই যে দেখেন, যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার দেখেন প্যানেলের মধ্যে।
জি, দুইটা মাথার বালিশ সহ 700 টাকা, কোল বালিশ সহ 800 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে।
যারা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা বেস্ট হবে নাকি?
জি জি, কালার আছে, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
ফুল টুল চাচ্ছেন, সিনারি চাচ্ছেন আর কি, তাদের জন্য এটা আর কি, ঘর বাড়ি সিনারি। এটা হচ্ছে 3D।
ওয়াও, দেখেন পুরো ন্যাচারাল একটা পরিবেশ নাকি?
জি, 700 টাকা, আর কোলবালিশ সহ 800 টাকা।
এটা কত করে ভাইয়া? আচ্ছা, একদম ন্যাচারাল একটা ভিউ দেখেন, লাইট একটা কালার, নকশি ডিজাইন, অনলি মাত্র দুই বালিশ সহ 700 টাকা, কোলবালিশ সহ 800 টাকা।
কোলবালিশ সহ 800 টাকা।
ওকে, কালারফুল এক ফুলের প্যানেল বেডশিট।
হ্যাঁ, এক ফুলের প্যানেল 700 টাকা, দুইটা মাথার বালিশ সহ, আর কোলবালিশ সহ 800 টাকা।
আর একটা কালেকশন খুবই চমৎকার দেখেন।
ঠিক আছে। প্রিমিয়াম যারা চাচ্ছেন, এই যে একেবারে আপডেট কালেকশন, এই যে একেবারে লেটেস্ট।
ভাই এটা কি নিয়ে আসলেন? তো অস্থির ডিজাইন ভাই।
প্রিমিয়াম যারা চাচ্ছেন, এই যে একেবারে আপডেট কালেকশন, এই যে একেবারে লেটেস্ট।
ভাই এটা কি নিয়ে আসলেন? তো অস্থির ডিজাইন ভাই, কালার হবে এটার মধ্যে,
জি, যেটা দুই তিনটা কালার আছে, ঠিক আছে, আর অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর একটা কালেকশন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি জি, আপনি দুইটা মাথার বালিশ সহ হচ্ছে 850, আর কোল বালিশ সহ হচ্ছে 950।
950 টাকা, কোলবালিশ সহ 950।
জি, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু দেখাই দিই আস্তে আস্তে, সবগুলো তো একবার দেখানো সম্ভব না।
জি, এই যে দেখেন আরো একটা কালেকশন, পাকিজা লাক্সারি নাকি?
জাস্ট এই যে পাকিজা লাক্সারি।
খুবই চমৎকার, 850 টাকা,
জি, দুইটা মাথার বালিশ সহ 850। হ্যাঁ, আর কোল বালিশ সহ 950। হাই ভোল্টেজ চাদর দেখেন।
High voltage.
জি,
বা এটা তো লুকটা অসাধারণ একটা লুক দেখেন, চমৎকার লাক্সারি,
লাক্সারি। জি জি জি, দুইটা মাথার বালিশ সহ 850।
850 টাকা,
হ্যাঁ, আর কোল বালিশ যদি নেয় তাহলে 100 যোগ হবে 950।
950। একদম নিউ ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন, খুবই চমৎকার। যাদের লাগবে কালার হবে কিন্তু নাকি?
জি জি জি,
এই যে দেখেন, যারা একটু কালারফুল চাচ্ছেন পুরা দেখেন চমৎকার একটা ডিজাইন, মাঝখানে একটা ফুল
তাদের জন্য আর কি, আর ভালো দামে সেল করতে পারবে এগুলো, একেবারে আনকমন।
একেবারে
তো আজকে আনছি এই প্রোডাক্টটা একেবারে নতুন, একেবারে আপডেট, ঠিক আছে, পাকিজা লাক্সারি।
দেখেন প্যানেলগুলো কিন্তু হ্যাঁ খুবই সুন্দর।
একেবারে আপডেট ডিজাইন,
জি
950 টাকা কোলবালিশ সহ। হ্যাঁ
জি জি জি। আর দুই মাথার বালিশ সহ 850।
আচ্ছা ভাই,
পরীর বাসা। এই যে, এই লোন
ও রে ভাই কি ডিজাইন দেখেন, সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিজাইনটা দেখেন জাস্ট। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই বালিশ সহ 850, কোলবালিশ সহ 950।
850 50। এই যে আরেকটা ডিজাইন,
আরও একটা সুন্দর কালেকশন দেখেন, যার যেভাবে লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
একেবারে আপডেট।
একেবারে আপডেট ডিজাইন দেখেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আল্লাহর দান বেডিংয়ে আসবেন।
একটু খারাইতে বোঝে। এই আরেকটা কালেকশন নতুন, এই যে,
আরও একটা কালেকশন একদম নিউ ডিজাইন, জাস্ট লুকটা দেখেন খুবই সুন্দর। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এই যে এটা আছে আরেকটা design, Hong Kong design,
wow, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, একেবারে লেটেস্ট ডিজাইন, অনলি 950 টাকা নাকি ভাই?
একেবারে লেটেস্ট। জি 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 জি।
কোলবালিশ সহ প্রাইস। হ্যাঁ, 950,
দুইটা মাথার বালিশ সহ 850 আর কোলবালিশ সহ 950।
950।
আর ভাইয়া যারা এগুলো অর্ডার করতে চাইবেন, কোলবালিশ যারা নিবে আর কি, আমাদেরকে আগে অর্ডার করতে হবে, ঠিক আছে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন, এক পিস একদম পাইকারি দামে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ, আমাদের সবাই এসে নিতে হবে।
আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই মিনিমাম সব কিছু মিলে 5000 টাকার পণ্য নিলে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে নিতে পারবে আর কি।
আর যারা এক পিস নেবেন অবশ্যই আমি মনে করি যে আপনার শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের কালেকশন নিতে পারবেন।
জি জি। অনলাইনে আমরা দিব মিনিমাম 10 পিস।
মিনিমাম।
এই যে একেবারে নিয়ে আসলাম চায়না ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ভাই ওয়াটারপ্রুফ, পানি পড়লে ভিজবে?
না না না, আপনি কি দেখবেন?
ভিজবে না নাকি? হ্যাঁ দেখতে তো চাই ভাই, একদম গ্যারান্টি নাকি?
তাহলে আমরা একটু ট্রাই করে দিই নাকি? হ্যাঁ, 100% গ্যারান্টি। তাহলে আমরা একটু ট্রাই করে দিই, কি বলেন?
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে কিন্তু ভাইয়েরা দেখাই দিবে।
জি জি জি।
দেখেন পানি এখানে ঢালবেন ভাই, ভাই মাছ ছাড়বেন নি এখানে ভাই?
এই যে, এই যে, জি, এই যে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
হ্যাঁ
দেখেন এটা কিন্তু ভিজতেছে না। হ্যাঁ আমি একটু এই যে জাস্ট এখান দিয়ে একটু হাত দিই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আমার হাত ভিজতেছে কিন্তু এটা কিন্তু ভিজে না দেখেন।
জি, এটা পানি খালি দুলবে, ঠিক আছে? এই যে, এই যে, জি, আমরা একটু ফালায় দেখাই পানিটা।
হ্যাঁ ফালান ফালান,
এই যে ফালাও, এই যে, ঠিক আছে?
ওয়াও দেখেন কি ভাই পুরা কিছুই লাগে না, একদম কচু পাতার মতো নাকি?
জি জি জি।
ওকে চমৎকার। কয়টা কালার হবে ভাই এগুলোর মধ্যে?
5-6টা কালার হবে।
5-6টা কালার হবে। কত টাকা দিচ্ছেন?
জি, 1100।
1100।
জি, এটা বড় সাইজ।
সাইজ কেমন এটার? বড় সাইজ। হ্যাঁ মানে একদম রিয়েলিস্টিক লাগতেছে এগুলো দেখেন, একদম মানে বিছানায় যখন বিছাবেন খুবই সুন্দর লাগবে।
জি জি
আর বিশেষ করে যাদের বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারেন, মাস্ট বি।
জি। তারপর বৃদ্ধ বয়সে যারা আছে তাদের জন্য আর কি।
বৃদ্ধ বয়স্ক বাচ্চা আছে তারা এগুলো নিতে পারেন।
জি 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 জি। তো এটার আরও একটা কালার আছে, যেটা বেশি দেখাইলাম না, এটা তিনটাই দেখাই দিলাম। যারা নিবে স্ক্রিনশটটা রাখবে, আরও কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার নাকি, ডিপ কালারের মধ্যে, বাট এই ডিজাইনগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হয়, খুবই সুন্দর, একবার অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বেডশিট।
জি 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 জি। এটা একেবারে অরিজিনাল। জি, এটা দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, সবগুলাই জিপার সিস্টেম এবং ফিতা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ 3D ডিজাইনের মধ্যে নাকি ভাই?
জি জি।
চায়না 3D নাকি?
জি জি জি।
আচ্ছা, এগুলোর দাম কেমন দিচ্ছেন?
1250 টাকা।
1250 টাকা।
জি, তিনটা বালিশ সহ আর কি। আর প্রত্যেকটা বালিশে কাভারের সাথে জিপার সিস্টেম।
জিপার সিস্টেম বালিশ থাকবে।
জি জি জি।
আচ্ছা,
এই যে চাঁদের বাসা।
ওরে ভাই, কি নিয়ে আসলেন এটা ভাই, অস্থির একটা কালেকশন দেখেন, পুরা চাঁদনি রাত নাকি, জ্যোৎস্না রাত, খুবই সুন্দর।
জি, জি জি জি। তিনটা করে কাভার আছে, হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, সবগুলাই জিপার সিস্টেম। রেট হচ্ছে 1250। অনেক দামের আছে।
মাত্র 220 টাকা থেকে শুরু করে ভাইদের এখানে অনেক অনেক দামের কিন্তু চাদর আছে।
চাদর আছে।
তো যাদের যেই দামের লাগবে, যেই ডিজাইন লাগবে অবশ্যই যোগাযোগ করবে নাকি ভাইয়া?
জি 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 জি।
ওকে, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে ছিল আরমান ভাই এবং ইসমাইল ভাই। তাদের দুজনের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে তাদের শোরুম ভিজিট করতে পারবেন। এই হচ্ছে তাদের দোকানের সাইনবোর্ড, দেখেন আল্লাহর দান বেডিং। আপনারা এই ঠিকানা মতো চলে আসবেন। নাম্বার এখানে তাদের আরও একটি শপ আছে, এখানে হচ্ছে মূলত থ্রি পিসের প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা চাইলে থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।
পেটি পেটি সাজানো আছে,
তো যারা পেডি পেডি থ্রি পিসের কালেকশনগুলো নিতে চান অবশ্যই আপনি এখান থেকে থ্রি পিসও কিন্তু আপনারা নিতে পারবেন।
পেটি পেটি সাজানো আছে।
তো যারা থ্রি পিস এবং বেডশিট দুইটা কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের এখান থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।